আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, লোটে মাছের ঝুড়ি। লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য প্রথমে আমি লোটে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের তো নদীর মাছ না, বাজারের কেনা মাছ। তো লোটে মাছে আমি মশলা দেব পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন, নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরে আর জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, টমেটো দিয়ে একটু নেড়ে মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে নেড়ে চুড়ে একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ এটা ঝুরি হবে তো। তো এটা ভালো করে মজে গেলে আমি তারপরে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দেবো। দেখতে থাকো। তো বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওটা যে দেখবে প্লিজ ফুল ওয়াচ করো, নাহলে ইউটিউব অন্য কারোর কাছে পাঠাচ্ছে না, আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না। ভিউজ না হলে আমি কি করে ভিডিও বানানোর সাহস পাবো, আনন্দ পাবো বলো বন্ধু? তো পাশে থাকো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর যারা করো নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখো মাছটা আমি নেড়ে নেড়ে আমি নেড়ে নেড়ে কাঁটাগুলো সব একটা একটা করে বেছে ফেলে দেবো। ফেলে শুকনো করে নেবো, নেড়ে নেড়ে পুরো একদমই শুকনো তেল ছেড়ে দেবে। তখন গরম মশলা দিয়ে আবার নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একদম শুকনো করে দেবো। শুকনো করে নামিয়ে নেবো। লোটে মাছের ঝুড়িটা খেতে তাও ভালো লাগে। অনেকে ঝোল বানায়, কিন্তু আমার ঠিক ঝোলটা ভালো লাগে না, ওই জন্য আমি ঝোল বানাই না, আমি ঝুড়িই বানাই। তো মাছটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, আর সবাই ভালো থেকো।